মনের চলন পর্যবেক্ষণ করা, Jiddu Krishnamurti র Freedom from the known, এই বইটি প্রবীর কুমার ব্যানার্জি অনুবাদ করছেন আমাদের কৃষ্ণমূর্তি ফাউন্ডেশনের। তো আমার ওপর অধুনা ভার পড়ে। প্রবীরদার প্রথম ড্রাফট, মানে অনুবাদ করার পর প্রথম ড্রাফটটা আমার কাছে আসে। যদি কোনো সাজেশান থাকে বা পুরোটা পড়ে প্রবীরদার সঙ্গে সেটা নিয়ে কিছুটা আলোচনা যদি প্রয়োজন হয়। তো এই বইটা, এই যে খেরোর খাতা ফার্স্ট ড্রাফট, সেটা পড়ছিলাম আমি। আমার কাছে এসছে প্রায় 10-15 দিন হলো। নানা কাজের কারণে পড়াটা সেইভাবে হচ্ছে না পড়া। তো একটা অসামান্য বই, আর প্রবীরদা ট্রান্সলেশন যা করেছেন, আমি প্রায় 40 পাতা মতো পড়া হয়ে গেছে, আমার একটা জায়গাও সাজেশান দেওয়ার মতো কিছু পাইনি। একটা বিশেষ অংশ পড়ে শোনাই তোমাদের, মানে ভীষণ ইচ্ছে করলো। তোমার নিজের হৃদয় মনের চলন তোমার সমগ্র সত্তাকে পর্যবেক্ষণ করতে হলে তোমার মনকে স্বাধীন অবস্থাতে থাকতেই হবে। সেইরকম কোনো মন থাকলে চলবে না যে মন মানা না মানার বিতর্কে জড়িয়ে থাকে, তর্ক বিতর্কের আসরে কোনো একটি পক্ষ নেয়, সামান্য কথা নিয়ে বাদ অনুবাদে লিপ্ত হয়ে পড়ে। একটা স্বাধীন মনের মধ্যে বুঝে নেওয়ার একটা আগ্রহ থাকে। এটা খুবই কঠিন, কেননা কিভাবে নিজের সত্তাকে তাকিয়ে দেখতে হয়, শুনতে হয়, সেটা আমাদের বেশিরভাগেরই জানা নেই। ঠিক যেমন নদীর সৌন্দর্যের দিকে তাকাতে বা গাছগাছালির মধ্যে দিয়ে বয়ে চলা বাতাসের ধ্বনি শুনতে আমরা জানি না, আমরা সেসব ক্ষেত্রে ঠিকঠাক স্বচ্ছভাবে দেখতে পাই না। যখন আমরা কোনো কিছুকে সমর্থন করি বা দোষারোপ করি, মন অবিশ্রান্তভাবে যখন হড়বড় করে বকতেই থাকে, তখনও আমাদের দৃষ্টি স্বচ্ছ থাকে না। সেক্ষেত্রে যদস্তি, অর্থাৎ যা বিদ্যমান, what is, তাকে আমরা পর্যবেক্ষণ করি না। নিজের যে রূপকে বাইরে প্রক্ষেপ মানে প্রজেক্ট করছি, শুধু সেটার দিকেই তাকাই। আমরা প্রত্যেকেই চিন্তার মাধ্যমে নিজের সম্বন্ধে একটা ভাবমূর্তি বা ইমেজ গড়ে রাখি, যেমন এটাই আমি বা আমার এটাই হওয়া উচিত। আর সেই ইমেজ, ভাবছবি আমরা প্রকৃতই যা তাকে দেখতে আমাদের সমানে বাধা দিয়ে চলে।
সহজভাবে কোনো কিছুর দিকে তাকিয়ে দেখা এই বিশ্বে বিভিন্ন কঠিন কাজগুলোর মধ্যে অন্যতম। আমাদের মনের অত্যন্ত জটিল গড়নের ফলে আমরা সহজিয়ার গুণটুকু হারিয়ে ফেলেছি। কৌপিন পড়ে বা উপবাসের প্রতিযোগিতায় সর্বোচ্চ আসন লাভ করে বা অন্য যেসব অপরিণত নির্বুদ্ধিতার কাজ সাধুরা করে থাকেন, সেসব বিষয় অর্থাৎ পরিধান এবং খাদ্যবস্তুর সারল্য নিয়ে আমি কোনো কথা বলছি না। আমি সেই সারল্যের কথা বলছি যা নির্ভয়ে কোনো জিনিসকে দেখতে পারে। আমি নিজে বস্তুত যা তাকে বিকৃত না করে, অর্থাৎ আমি যখন মিথ্যা বলি তখন আমার মিথ্যা বলাকে স্বীকার করার মধ্যে, তাকে রাগ ঢাক না করার মধ্যে বা তার থেকে সরে গিয়ে অন্য কিছু না বলার মধ্যে যে প্রকৃত সরলতা আছে, আমি তার কথা বলছি। এছাড়াও আমাদের নিজেদের বোঝার জন্য অত্যন্ত নম্রতা বোধের প্রয়োজন হয়। আমি নিজেকে জানি এরকম বলে যদি তুমি শুরু করো, তবে তুমি তোমার নিজের সম্পর্কে আর শিখছ না, সেই শেখা তুমি বন্ধ করে দিয়েছ। এছাড়া যদি তুমি এরকমও বলো যে আমার নিজের ব্যাপারে শেখার আর বেশি কিছু নেই, কারণ আমি তো শুধু কতকগুলো স্মৃতি, ধ্যান ধারণা, অভিজ্ঞতা, ঐতিহ্যের বান্ডিল মাত্র, তবে সেক্ষেত্রেও তুমি নিজের সম্পর্কে শেখা বন্ধ করে দিয়েছ। যেই মুহূর্তে তুমি কিছু অর্জন করে ফেললে, তোমার মধ্যে সারল্য ও নম্রতার সেই গুণাবলী আর রইল না। যেই মুহূর্তে তুমি সিদ্ধান্তে এসে পৌঁছলে বা সংগৃহীত জ্ঞানের সাহায্য নিয়ে পরীক্ষা করতে শুরু করলে, তুমি তখনই শেষ হয়ে গেলে। কেননা তুমি তখন প্রতিটি জীবন্ত জিনিসকে পুরনো প্রেক্ষিতে প্রকাশ করছো। অথচ তোমার যদি কোনো দৃঢ় অবস্থান না থাকে, কোনো নিশ্চয়তা বোধ, কোনো সাফল্য অর্জনের আকাঙ্ক্ষা না থাকে, তবে তখন সব কিছুকে ভালো করে তাকিয়ে দেখার, নতুন কিছু পাওয়ার স্বাধীনতা তোমার থাকে। আর স্বাধীন দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে দেখলে সবই সদা নতুন ঠেকে। একজন সুনিশ্চিত ব্যক্তিমাত্রই জড় বা মৃত মানব সন্তান।
স্ট্রাইকিং, মানে ঘাড়ের মানে ঝুঁটি, চুলের ঝুঁটিটা ধরে নাড়িয়ে দেয়। এখন এটা শুনে অনেকে ভাবতে পারে তাহলে কি? jiddu Krishnamurti বলছেন তাহলে তোমার তাহলে কিটা তোমাকেই খুঁজে বার করতে হবে, আর আমার তাহলে কিটা আমাকেই খুঁজে বার করতে হবে। কিন্তু ওই what is বা যেটা বিদ্যমান সেটাকে বোঝা দরকার যে আমি কি নিয়ে ডিল করছি, আমি কি জ্ঞান, আমি জানি জানি জানি, আমার জ্ঞান আছে, আমার অমুক আছে, তার মানে কোনটাকে আঁকড়ে থাকছি, শেখার ভান করছি, শিখছি না সত্যি। ভেবে দেখার কথা ভাবি, ভাবা যাক। Bye for today.